হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি জানাবো যে আপনারা কি করে কৃষক পিএম কিষানের আবেদন করতে পারবেন সঠিকভাবে। আর আপনারা যদি এই ভুলটি করেন তাহলে আপনাদের অ্যাপ্রুভাল হবে না। আর আপনারা বলছিলেন যে কবে থেকে আমরা পিএম কিষানের দু হাজার উনিশ এক দুই দু হাজার উনিশের পরে যেগুলো রেজিস্টার করা হয়েছে পর্চাগুলো, সেগুলো কবে থেকে আমরা পিএম কিষানে রেজিস্টার করাতে পারবো। তা আমি একটা বিষয় আপনারাকে জানাবো যে এখানে দেখুন ফাইভ পয়েন্ট টু নাম্বারে লেখা আছে, এটা অফিসিয়ালি পিএম কিষানের এটা একটা গাইডলাইন, যেটা আমি আপনাদেরকে পড়ে শোনাবো। প্রথমে আমি এটা আপনাদের সুবিধার্থে এটা আমি বাংলাতে ট্রান্সলেট করে নিচ্ছি। দেখুন লেখা আছে, স্কিমের অধীনে সুবিধালোভীদের যোগ্যতা নির্বাদ নির্ধারণ নির্ধারণের জন্য কাট অফ তারিখ হবে এক দুই দু হাজার উনিশ এবং তারপরে পরবর্তী পাঁচ বছরের জন্য স্কিমে অধীনে সুবিধা পাওয়ার যোগ্যতার জন্য কোনো পরিবর্তন বিবেচনা করা হবে না। তবে মৃত্যুর কারণে একাধিকার সূত্রে চাষযোগ্য জমির মালিকানার স্থানান্তর হলে এই তারিখ প্রযোজ্য নয়। আপনারা বুঝতে পেরেছেন যে এখানে বলা হচ্ছে যে আপনাদের যদি এক দুই দু হাজার উনিশের পরে রেজিস্টার করা থাকে জমিটি, তাহলে আপনারা আবেদন করলেও আপনাদের অ্যাপ্রুভাল করা হবে না, বা অ্যাপ্রুভাল হয়ে গেলেও আপনারা টাকা পাবেন না। তো এর জন্য আপনাদেরকে আর দু তিন মাস ওয়েট করতে হবে, তারপর আশা করছি এই নিয়মটি পরিবর্তন করা হবে।
এখানে next five year five years বলেছে, এক দুই দু হাজার উনিশ থেকে ফাইভ ফাইভ ইয়ার্স হচ্ছে এক দুই দু হাজার চব্বিশ। তো আপনাকে দু মাস আর ওয়েট করতে হবে, তারপরে দেখবেন এই নিয়মটা চেঞ্জ হয়ে যেতে পারে। তো ভিডিওটি ভালো ভালো লেগে থাকলে শেয়ার, লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর কোনো অসুবিধা থাকলে কমেন্ট করে জানাবেন। <clears throat> ধন্যবাদ।